প্রায় ১০০ দিন পর নাম বদলে দুয়ার খুলেছে গাজীপুর সাফারি পার্কের। দর্শনার্থীদের কথা চিন্তা করে এই সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। পার্কের মিউজিয়াম সহ বিভিন্ন স্থানে এখনও রয়েছে হামলার ক্ষতচিহ্ন। তবে দীর্ঘদিন পর চালু হওয়ায় এখন থেকে আবারও দর্শনার্থীদের কোলাহলে মুখরিত হবে পার্কটি, এমনটাই মনে করছেন দূরদূরান্ত থেকে আসা সাধারণ মানুষ।
সবার মনে আনন্দ, খুশি, সবাই ঘুরতে যাবো, দেখতে যাবো, সবার একটা আনন্দ সিস্টেম একটা হবে। দিন বন্ধ ছিল, কারো মনে আনন্দ একটু কম ছিল, সবাই এসে ঘুরে ঘুরে ফেরত গেছে।
এই সাফারি পার্ক নতুন করে আবার চালু হবে। সপরিবার নিয়ে ঘুরতে আসে, বাচ্চা কাচ্চারা অনেক কিছু ভিতরে দেখতে পারে।
এটি খুবই ভালো দিক। আসলে দূর দূরান্ত থেকে অনেকে এখানে আসেন। আর সাফারি পার্ক মূলত ভিতরে অনেক জীবজন্তু সম্বন্ধে সবাই জানতে পারে, দেখতে পারবে।
পার্ক কর্তৃপক্ষ বলছে, দর্শনার্থীদের কথা চিন্তা করে ইতোমধ্যেই নেওয়া হয়েছে সব ধরনের ব্যবস্থা।
৫ই আগস্টের যে সমস্যা হয়েছিল সেই সমস্যার পর পার্ক মোটামুটি বেশ কিছুদিন বন্ধ ছিল। এখন নতুনভাবে পার্ক খোলা হবে এবং যে ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেগুলা সুন্দরভাবে মেরামত করার জন্য কার্যক্রম চলছে এবং পার্ক দর্শনার্থীদের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এবং যাতে পার্ক দর্শনার্থীরা এনজয় করতে পারে।
দর্শনার্থীদের পদচারণায় আবারও চিরচেনা রূপে ফিরে যাবে গাজীপুর সাফারি পার্ক, এমনটাই আশা করছেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.